আপনি কি গার্লফ্রেন্ড নিয়ে একান্ত সময় কাটাইতে চান? শুধু গার্লফ্রেন্ড না, পরিবার নিয়েও একান্ত সময় কাটাইতে চাইলে আপনি এখানে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা জানি আমাদের চট্টগ্রাম শহরে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আর আজকে আমি চলে আসলাম শহর থেকে সামান্য দূরে একটি সুন্দরতম জায়গা। এটির নাম হচ্ছে নিরিবিলি পার্ক। আর এই পার্কে কি কি আছে এ টু জেড ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ভিডিওটি উপভোগ করতে থাকুন।
শুরুতে বলে রাখা ভালো যে অনেকে ভাবে এই পার্কটিকে জালিয়াপাড়া নিঝুম পার্ক। আসলে এটা জালিয়াপাড়া নিঝুম পার্ক না, এটা হচ্ছে রাসমণি ঘাটের পাশেই নিরিবিলি পার্ক। সাগরিকা থেকে উড়াল সেতু দিয়ে যদি আসেন, উড়াল সেতু থেকে নামলে হাতের ডাইনে বে টার্মিনাল রোডে উঠলে দেখবেন আপনি এই পার্কটি। এটাতে প্রবেশ করতে প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তবে পঞ্চাশ টাকা প্রবেশ ফি দিয়ে আপনি উপভোগ করতে পারবেন গ্রামীণ সৌন্দর্য, পাশাপাশি পাবেন বাচ্চাদের জন্য রাইড। তবে আমি মনে করি এখানের আশেপাশে পুকুরগুলো আছে, বাচ্চারাদেরকে নিয়ে যদি যান তাহলে একটু ওদেরকে সাবধানে রাখবেন। শহরের ব্যস্ত জীবন থেকে যদি একটু গ্রামীণ পরিবেশ উপভোগ করতে চান, একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে চলে আসুন এই জায়গাটিতে। আর এখানে family, girlfriend, boyfriend, single সব কিছু অ্যালাউ আছে। আপনি আসলে ঘুরতে পারবেন, দেখতে পারবেন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।